বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের জন্য ভারতীয় দল ঘোষণা করে দিয়েছে বিসিসিআই। পূর্ণ শক্তির দল নিয়ে সাকিব, শান্ত, লিটনদের বিরুদ্ধে নামবে টিম ইন্ডিয়া। আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার ক্ষেত্রে এই সিরিজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভারতীয় টিমের কাছে। অপরদিকে ভারত সফরে আসার আগে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। প্রথমবার এমন টেস্ট সিরিজ জিতে ইতিহাস তৈরি করেছে বাংলা টাইগার্সরা। ফলে আত্মবিশ্বাসে ভরপুর হয়েই ভারতে আসছে সাকিবরা। ইতিমধ্যেই ভারতকে হারানোর হুঙ্কারও দিয়েছে বাংলাদেশের একাধিক ক্রিকেটার। বাংলাদেশকে কোনোভাবেই হালকাভাবে নিচ্ছে না ভারতীয় দলও। তাই সেরা দলকেই মাঠে নামানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচকরা। তবে পাক বধ করে আসা বাংলাদেশের বিরুদ্ধে কী রণনীতি হবে ভারতীয় টিমের, সেই দিকেই নজর রয়েছে সকলের। চেন্নাইতে হবে ভারত বাংলাদেশ প্রথম টেস্ট, দ্বিতীয় ম্যাচ হবে কানপুরে। ঘরের মাঠে বরাবরই স্পিন সহায়ক উইকেটে খেলে থাকে ভারতীয় দল, ফলে এবারও তার অন্যথা হবে না বলেই মনে করা হচ্ছে। চেন্নাই এবং কানপুরে বরাবরই স্পিনিং ট্র্যাক হয়ে থাকে। হোম সিরিজে স্পিন অস্ত্রেই প্রতিপক্ষকে কুপোকাত করার ছক কষবে টিম ইন্ডিয়া। সেই আভাস পাওয়া গিয়েছে দল নির্বাচনের ক্ষেত্রেও। প্রথম টেস্টের জন্য ঘোষিত ভারতীয় টিমে জায়গা পেয়েছেন মোট 4 জন স্পিনার: অশ্বিন, জাডেজা, আকসার পাটেল এবং কুলদীপ যাদব।